আজ এই রাজঘরে মরে গর্ভে মরে খোকা জন্ম নিয়ে এই আজ দেখো সারা চম্পলা আনন্দ হয়ে মেতে উঠেছে। এ কি ঈশ্বর, এ কি তোমারই কৃপা। সত্যি আজ ঘরে রয়েছে শত শত দাসী। আজ দাস দাসীকে ডেকে মরে সন্তানকে নিয়ে যেন আনন্দ করে, মরে খোকারে যেন ঘুম পাড়িয়ে দে। কথায় কথায় দাসী রে, ও মা, এসো মা, এসো, তোরা ছুটে এসো।
প্রণাম হয় রানীমা।
এই আশীর্বাদ করি।
প্রণাম, প্রণাম রানীমা।
এই আশীর্বাদ করি দাসী রে।
কেন ডেকে পাঠালে বলো তো?
সত্যি দাসী রে, আজ দেখো সারা চম্পলা আনন্দ হয়েছে।
হ্যাঁ।
আরে তোমরা কোথাও ঘুরে বেড়াও?
শোনো, আমাদের তো অনেক কাজকর্ম রয়েছে, তাই না? শুধু এখানে পড়ে থাকলে তো হবে না।
বলো না, আমার খোকাকে নিয়ে তোরা আনন্দ করো না।
ও, তোমার খোকাটা খুব বদমাশ, জানো?
দেখো। দেখো, আমার খোকা কত কাঁদে রে। দাসী, আমার খোকাকে ঘুম পাড়িয়ে দাও না।
বেশ, তাই হবে। এসো, এ নাও। আরে চুপ না।
কাঁদে না সোনা, কাঁদে না।
সোনা রে সোনা, চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। তুই যে আমার বুকের মানিক, হাজার ফুলের কল্পনা। তোকে নিয়ে প্রাণ জুড়া, বুকের জ্বালা মেটা। আয় রে আমার কাছে আয়। সোনা রে, ও সোনা, আমার সোনা, আমার সোনা।
গুটি গুটি পায়ে চলতে শেখা, তোরই দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। গুটি গুটি পায়ে পথ হেঁটে যা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। তুই যে আমার চোখের তারা, হাজার ফুলের কল্পনা। তুই যে আমার নয়নমণি, স্বপ্ন দিয়ে তোকে কেনা। তোকে নিয়ে প্রাণ জুড়া, বুকের জ্বালা মেটা। আয় রে আমার কাছে আয়, সোনা রে, ও সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
সত্যি দাসী রে, আজ দেখো মরে খোকা ঘুমিয়ে পড়েছে।
রানীমা।
এক কাজ করো মা।
বেশ।
শোনো, তোমরা এই রাজঘরে বাইরে থাকবে, যদি কেউই আসে, মরে অনুমতি ছাড়া কাউকে তোমরা ভিতরে আসতে দেবে না।
বেশ, তাই হবে। বসো, চল আমরা বিশ্রাম করি।
ওরে দাদা। হ্যাঁ।
এটাই হচ্ছে চম্পকনগরের রাজভবন।
এটাই? বাপরে, তালার উপরে তালা আছে একদম।
এদের ভিটার অভাব আছে, ওই জন্য বাড়ির উপরে বাড়ি দিয়েছে।
বাপরে, একদম এত বড় বাড়ি করেছে, তালার উপরে তালা করে দিয়েছে। দাদা।
বল।
বাপরে, কয় তালা আছে দাদা?
গুন, গুন।
মানে এক তালা, দু তালা, তিন তালার উপরে ত্রিপল তালা, আর ওই উপর থেকে যদি পড়ে যায় তো বাঁচাবে কোন শালা? হ্যাঁ?
শোন, এই বড় বাড়ির ব্যাপার তো।
হ্যাঁ।
সম্মান দিয়ে ডাক, তারপরে ভিতরে যেতে পারবি।
সম্মান দিয়ে?
ডাক।
কে আছিস বে? আবে কে আছিস বাইরে?
ওই কোন কুকুর আছে রে? কোন কুত্তা আছে রে?
সম্মান দিয়ে ডাকলাম না?
এটা সম্মান?
তবে?
কে আছিস?
তো সম্মান কেমনি হয়?
ভালো করে বল।
হ্যাঁ।
বাড়িতে কেউ আছো? মা, মাসি, পিসি, কাকিমা।
হ্যাঁ, বুঝেছি, বুঝেছি।
যা।
বাড়িতে কে হাঁকছো গো? বাড়িতে হাঁকছো?
আই!
ওটাই তো বললি, বাড়িতে কে হাঁকছে?
বাড়িতে ওরে হাঁকছো না রে।
তবে?
কে আছো?
কে আছো?
যা।
বাড়িতে কে আছো গো মৌগি ছাউরি?
মৌগি ছাউরি?
মৌগি।
আরে তোকে মা, মাসি, পিসি, কাকিমা বলতে বললাম। যা।
হ্যাঁ।
যা। এর দ্বারাই কিছু হবে না। এতে বলছে আমি বিয়ে করবো, হতচ্ছাড়া।
ডাকবো না।
তাই দরজাটা খুলে দেখি কে আছি।
কে আছো গো?
আই তোমরা।
হ্যাঁ।
শোনো।
হ্যাঁ।
বলছি তোমরা কারা?
আমি লারাম, আমার দাদা কারা।
আরে সেই কথা না।
হ্যাঁ।
বলছি তোমরা কারা?
আমি লারাম, আমার দাদা কারা।
আই বলছি তোমরা কারা?
ওর মাথায় বুদ্ধি শুদ্ধি নাই। আমরা হচ্ছি জাতের পামারিয়া।
পামারিয়া?
পামারিয়া।
ও ঠিক আছে, শোনো, সময় নিব না। রানীমা, বাইরে পামারিয়া এসছে।
বলো দাসী। আসতে বলো।
বাইরে পামারিয়া এসছে।
আরে বলছি দাসী, আসতে বলো।
বাইরে পামারিয়া এসছে।
মা, আসতে বলো।
বাইরে পামারিয়া এসছে।
আরে বলছি দাসী, আসতে বলো না।
মেয়েগুলো।
এ কি দাসী? আচ্ছা মা, তুমি কি বুঝেছো?
আসতে, এর থেকে আসতে পারবো বলছি।
তোমাকে কথা আসতে বলতে বলিনি।
তাহলে?
তাদেরকে ভিতরে আসতে বলেছি।
আচ্ছা, ঠিক আছে।
শোনো মা।
হ্যাঁ।
এইভাবে হবে না। বুঝতে পেরেছি তুমি বাংলা বুঝো না।
বলো।
তুমি গ্রামে বাস করো, তাই না?
হ্যাঁ।
শোনো, তাদেরকে আচ্ছা করে নিয়ে এসো।
আই!
হ্যাঁ।
তোমরা দুজনের মধ্যে কে কাচ্চা পরেছে? মা বললো যে কাচ্চা খুলে নিয়ে আসো।
কাচ্চা তুই ঢাকছিস কেনে?
किस कलर की चड्डी पहने हो?
আজকে দিনমান বৃষ্টি পড়েছে কি না?
হ্যাঁ।
আমি শালা শুকতে দিয়েছি তো শুকেনি, ওই জন্য এটাই পরে চলে এসেছি।
কাচ্চা পরিস নি? এই পরেনি।
রানীমা খুলছে না।
কি?
কাচ্চা খুলছে না।
শোনো মা।
হ্যাঁ।
তোমাকে সেই কথা বলেছি।
তাহলে?
শোনো মা, তাদেরকে আদর যত্ন করে ভিতরে নিয়ে এসো।
এই শোনো।
হ্যাঁ।
বলছি রানীমা তোমাদেরকে ভেতরে ডেকেছে।
আমার সাথে ডেকেছে?
হ্যাঁ।
এই চল।
হ্যাঁ।
চলো।
প্রণাম রানীমা।
এই আশীর্বাদ করি চিরসুখী হও বাবা।
আর কত শুকাবো? আমি শুটকা হয়ে গেলাম শুকাতে শুকাতে, আর কত শুকাবো?
শোনো বাবা।
হ্যাঁ।
তোমাকে শুকাতে বলিনি।
তবে?
যা, আশীর্বাদ করি মঙ্গল হোক।
বলছে মঙ্গলবার আসিস, যা, আজকে হবে না। বললো যে মঙ্গলবার আসতে বললো।
মা তো, আরে প্রথমে বললো সুখে থাক মানে ভালো থাক, মঙ্গল হোক মানে তুই সর্বদাই ভালো থাক।
ভালো থাক, আমি বলছি মঙ্গলবার আসতে বললো।
আমার মাথা কাথা। রানীমা।
বলো বাবা।
খবর শুনে এসেছি, খবরটা সত্যি?
সত্যি বাবা, সত্যি।
তাহলে দাও।
এর পূর্বে আমার এক এক করে ছয় সন্তানে জন্ম নিয়েছে, তারাও তো তোমরা এসেছো। আজ জানো, আজ এই রাজঘরে মরে খোকা জন্ম নিয়েছে। তাহলে মরে খোকাকে নিয়ে তোমরা আনন্দ করো, যেন ভালো করে তেল পরে দেবে, কারো যেন নজরে না লাগে আমার
তাই হবে রানীমা, দাও।
এই নাও, আর চম্পলা ঘরে ঘরে যাবে, অবশ্যই তোমাদেরকে সকলে বকশিস দেবে।
রানীমা।
ঠিক আছে রানীমা।
বলো।
তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমরা ততক্ষণ।
সত্যি বাবা, আমি বিশ্রাম করি, আমার সন্তানকে নিয়ে তোমরা খেলাধুলা করো।
কান্দে না।
রাজার ছেলে। খাওয়া, খাওয়া।
দাদা, খালি দুধ খাচ্ছে না, খালি গুদগুদি লাগাচ্ছে।
কোথায় নিয়ে গেছিলিস?
আমার দুধ খাওয়াচ্ছিলাম, খালি গুদগুদি লাগাচ্ছে, খাচ্ছে না।
I, I, তুই নিজের খাওয়াচ্ছিস?
হ্যাঁ, ধরতে পারছে না, খালি গুদগুদি লাগাচ্ছে।
এই গাধা।
হ্যাঁ।
ছেলে মানুষের দুধ বাচ্চা খাবে?
খাবে না।
আমার মাথা খাবে? মুচ, মুচ। আরে, তোকে নিয়ে আর পারা যাবে না।
খুব ভালো লাগলো দাদা।
আরে,
রাজবাড়ির ছেলের পায়খানা খুব মিঠা। হ্যাঁ।
ভগবান, ছেলেটা দেখতে কত সুন্দর দেখ।
হ্যাঁ, দেখতে সুন্দর হবে না?
ও ভগবান নিজের হাতে
ধুম চাকা চাক ধুম, ধুম চাকা চাক ধুম।
ও ব্রহ্মা নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। ও ব্রহ্মা নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
ও ব্রহ্মা নিজের হাতে, ও ব্রহ্মা নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। আর শুনিয়াছি লোকের মুখে চাঁদেতে কলঙ্ক আছে। শুনিয়াছি লোকের মুখে চাঁদেতে কলঙ্ক আছে। আরে কলঙ্ক নাই এই ছেলের গায়। ব্রহ্মা নিজের হাতে, ভগবান নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। ভগবান নিজের হাতে যত্ন করে। শোন,
দাদা,
ছেলেটা এবার হাসছে দেখ।
হাসবে তো। তো সবার কাছে টাকা উঠাতে হবে না?
তেলটা মাখা প্রথমে, খালি টাকা। এই ছোট বাচ্চার মাথায় চুল থাকে না গাধা।
নাচছে কই, নাচছে কই?
এই টাকা দেবার ভয়ে ওটা কে উঠে পালালো রে? না টাকা আনতে গেল?
ছেলেটাকে নাচা দাদা, না নাচলে টাকা উঠবে না।
ও নাচ নাচ রে বাবুয়া, ও নাচ নাচ রে বাবুয়া, ও তোরা রুমঝুমি আঙনাওয়া, নাচ রে বাবুয়া, তোরা রুমঝুমি আঙনাওয়া। নাচ নাচ রে বাবুয়া, নাচ নাচ রে বাবুয়া, তোরা রুমঝুমি আঙনাওয়া, নাচ রে বাবুয়া। আরে হাসাইতে খেলাইতে বাবুয়া মায়ের গদি ঝোনা রে। হাসাইতে খেলাইতে বাবুয়া মায়ের গদি ঝোনা রে। নাচ নাচ রে বাবুয়া, নাচ নাচ রে বাবুয়া, তোরা রুমঝুমি আঙনাওয়া, নাচ রে বাবুয়া, তোরা রুমঝুমি আঙনাওয়া। আরে হাসাইতে খেলাইতে বাবুয়া কাকির গদি ঝোনা রে। হাসাইতে খেলাইতে বাবুয়া কাকির গদি ঝোনা রে। নাচ নাচ রে বাবুয়া, নাচ নাচ রে বাবুয়া, তোরা রুমঝুমি আঙনাওয়া, নাচ রে বাবুয়া। নাচাইতে নাচাইতে বাবুয়া দিদির গদি ঝোনা রে। নাচাইতে নাচাইতে বাবুয়া দিদির গদি জনা রে। নাচ নাচ রে বাবুয়া, নাচ নাচ রে বাবুয়া, তোরা রুম ঝুমিয়া নানাওয়া, নাচ রে বাবুয়া। আরে দেখ দেখ ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে? দেখ দেখ ছাওয়ালের মা তোর। ওই না পিসির কোলে যাইবার লাগি ছেলে পিসি পিসি করে রে। পিসির কোলে যাইবার লাগি ছেলে পিসি পিসি করে রে। সনাতন কাকু, আরে দেখ দেখ ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে? সনাতন কাকু, ওই না কাকির কোলে যাইবার লাগি ছেলে কাকি কাকি করে রে। কাকির কোলে যাইবার লাগি ছেলে কাকি কাকি করে রে।
গায়ক মশাই।
আরে দেখ দেখ ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে? দিদার কোলে যাইবার লাগি ছেলে দিদা দিদা করে রে। দিদার কোলে যাইবার লাগি ছেলে দিদা দিদা করে রে। আরে দেখ দেখ ছাওয়ালের মা তোর ছাওয়াল কেন কান্দে রে?
ও দাদা!
বল।
ছেলের দাদা টাকা দিচ্ছে না, বলছে ফোন পে দিব, ফোন পে নিব না।
ফোন পে।